ব্যাসদেব, যিনি ভগবানের অবতার, তিনি কি লিখেছে জানেন? বলছে, যিনি মহাত্মাকে উৎপীড়ন করে, যদি কোনো বৈষ্ণবকে নিন্দা চর্চা করে, তার আয়ু, শ্রী, যশ, জ্ঞান এবং তিনি যদি স্বর্গে উত্তীর্ণ হয়, তার সমস্ত শুভকর্ম নষ্ট হয়ে যায়। নিতাই গৌর প্রেমানন্দে। তার সমস্ত শুভকর্ম নষ্ট হয়ে যায়। সে যত বড় খারাপ হোক, যত কিছু করুক, ভগবদ্গীতায় বলছে অপিচেত সুদুরাচার ভজন্তে মাম অনন্য ভাক সাধুরেব স মন্তব্য। তাকে সাধু বলে মন্তব্য করতে বলছে ভগবান। তাকে শাস্তি দেওয়ার দায়িত্ব আমার না, কার দায়িত্ব? ভগবানের। সে চুরি করেছে, ডাকাতি করেছে, তার খারাপ নজর, খারাপ কিছু করেছে, ভগবান তাকে শাস্তি দান করবে। এটা আমার কিছু বলার নাই। আমি যদি তাকে বলি, আমি যদি তার নিন্দা চর্চা করি, সাথে সাথে আমার আয়ু কমে যাবে। যশ, যশ কি? আমার হাতে অনেক যশ থাকে না, অনেকের গাছ বলেন অর্থ যশ আছে, যশ কমে যাবে। স্ত্রী সৌন্দর্য কমে যাবে, যদি অনেক সুন্দর থাকি কুৎসিত হয়ে যাব, ঠিক আছে। তারপর কি, যদি আমি স্বর্গে উত্তীর্ণ হই, আমার অনেক শুভকর্ম থাকে, স্বর্গে যাব, আমার সমস্ত শুভকর্ম কি হয়ে যাবে? নষ্ট হয়ে যাবে। যদি আমি মহাত্মার উৎপীড়ন করি, আমি যদি এই বৈষ্ণবদের আমি কি করি, নিন্দা চর্চা করি, তাহলে কি হয়ে যাবে? আমার সমস্ত শুভকর্ম নষ্ট হয়ে যাবে। একটা গাড়ি সবসময় কিন্তু রোডে থাকে না, অনেক সময় চলতে চলতে কি হয়ে যায়, অনেক সময় নষ্ট হয়ে যায় না, ঘাসও চলে আসে অনেক সময়, ঠিক না? এর জন্য সে ঘাসেই থাকবে সারা জীবন এরকম না। সে গাছ থেকে কোথায় এক সময় না এক সময় আবার সে পিচ ঢালাই রোডে কি করবে, উত্তীর্ণ হবে। ভক্তি জীবনে এরকম অধপতন আসতে পারে, এই জন্য সে চিরস্থায়ী সেটা হবে না। যে বলছে যদি কোনো বৈষ্ণব সমাজ যদি এই অধপতিত হয়, তার প্রায়শ্চিত্ত করতে হবে না। এই ভক্তি জীবনের অনুশীলনগুলো যদি আবার সে পুনরায় করে, তারা অটোমেটিক তার সমস্ত পাপ ধ্বংস হয়ে যাবে। নিতাই গৌর প্রেমানন্দে। সমস্ত পাপ নষ্ট হয়ে যাবে। এত পাওয়ার এই ভক্তি।